বাংলাদেশের হিন্দুদের তথা সংখ্যালঘু হিন্দুদের অস্তিত্ব কি সংকটে, এরকম একটি বিষয় নিয়ে সম্প্রতি আমার একটা লেকচার রিলিজ হয়েছে। তাতে ম্যাক্সিমাম শুভাকাঙ্ক্ষী যারা এই মুহূর্তে যারা দুর্ভোগ ভোগ করছেন বাংলাদেশে বাস্তবিক প্রেক্ষাপট থেকে, তারা কিন্তু কমেন্টে জানিয়েছেন, বিভিন্নভাবে জানিয়েছেন, ফোন করেও অনেকে জানিয়েছেন মহাকাল প্রতিষ্ঠানে। তো এই বিষয়টি নিয়ে অনেকে বিতর্ক করেছেন, দুই একজন, তাদের আইডিতে নাম জানা যায় মুসলিম নেমিং কোনো ওয়ার্ড, তো তাদের কথা অবশ্য আমি বলবো যে তারা বলছেন কিছুই হয়নি, ভারতবর্ষের থেকে বাংলাদেশের হিন্দুরা নাকি অনেক সুস্থ সুন্দর অনেক ভালো আছে, কোথাও কিছু হয়নি, এরকম দু একজন বলছেন। আমি জানি না তারা টিভি মিডিয়া দেখেন কি না এবং তারা কোনো সংবাদ কোনো বিষয়ে খবর রাখেন কি না। সারা পৃথিবী তোলপাড় হয়ে গেছে। ভারত এবং বাংলাদেশের বর্ডার, পশ্চিমবঙ্গের সঙ্গে যে বর্ডার এরিয়া, সেখানে কিন্তু ভিড় জমায়েত হচ্ছে এবং অনেকে কিন্তু অনুপ্রবেশ করার চেষ্টা করছেন। বিএসএফ, ভারতবর্ষের যে সমস্ত প্রশাসনিক ব্যবস্থায় যারা ওখানে সীমান্তে থাকেন তাদেরকে বিএসএফ বলা হয়, তারা কিন্তু সেগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। নিয়ন্ত্রণের বাইরেও অনেকেই কিন্তু প্রবেশ করে ফেলছেন এবং তাদের যে আর্তি, তাদের যে আর্তনাদ, সেটা কিন্তু সমাজ মাধ্যমে অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে, টিভি, যা কিছু বলুন, সমস্ত সংবাদ মাধ্যমে কিন্তু সম্প্রচারিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আগুন জ্বলছে এবং অনেক হিন্দু সম্প্রদায়ের বাড়িতে কিন্তু অনেক অত্যাচার হচ্ছে। বিশেষ করে ওখানকার যারা হাসিনা সরকারের সপক্ষে ছিল তাদের বাড়িতেও জ্বালিয়ে দেওয়া হচ্ছে। সেটা অবশ্য রাজনৈতিক ব্যাপার, কিন্তু তার মাঝখানে হিন্দু সংখ্যালঘুদের উপরে অনেক অত্যাচার হচ্ছে। মঠ মন্দির তো ভেঙে দেওয়া হয়েছে, এগুলোকে যারা দেখেননি, যারা জানেন না, তারা খবর নিন, পরিষ্কার হয়ে যাবে। একেবারে মূর্খের মতো বক্তব্য রাখা হয়েছে যে বাংলাদেশে কিছুই হয়নি, হিন্দুদের উপরে কোনো কিছুই হয়নি, আর আমি মিথ্যাচার করছি। আমি একজন সেন্ট, একজন সাধু, একজন সন্ত এবং সন্ন্যাসী হয়ে মিথ্যাচার করছি। তাহলে সেই মিথ্যাচারের উৎকৃষ্ট জবাব এখন আমি দিয়ে দিই। সেটা হচ্ছে যে হিন্দুদের অস্তিত্ব কি সংকটে, সেই বিষয়টি নিয়ে যে লেকচারটা তৈরি হয়েছে সেখানে কমেন্ট বক্সে গিয়ে অনেকে দেখতে পারেন। সেখানকার বাংলাদেশি যারা, তারা কিন্তু কমেন্টের মাধ্যম দিয়ে অল্প সংখ্যক হলেও তারা জানিয়েছেন এবং ম্যাক্সিমাম দেখা যায় তারা কিন্তু দুর্ভোগ ভোগ করছেন, সেটা বলছেন। আমি এই মুহূর্তে সেই কিছু কমেন্ট আমরা অবশ্যই পড়ব, দেখব, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আমি শেষ থেকেই শুরু করছি, সব কিছু তো একেবারেই বলা সম্ভব নয়, তো গুটি কয়েক যেখানে সম্ভব সেটা আমি বলেই যাচ্ছি, ম্যাক্সিমামটাই বলে যাচ্ছি।
মহামায়া বলে আইডিতে, সম্ভবত ইনি বাংলাদেশি, উনি কমেন্ট করছেন, আমাদের বাংলাদেশে হিন্দুদের অবস্থা খুবই খারাপ, আমাদের হিন্দুদের রক্ষা করুন দয়া করে, ভারত ছাড়া আমাদের কেউ সাহায্য করার নেই, হে প্রভু রক্ষা কর, প্রণাম চিহ্ন। এই যে তিনি বলেছেন যে হিন্দুদের রক্ষা করুন দয়া করে, ভারত ছাড়া সাহায্য করার কেউ নেই, কোথার থেকে এই আরতিটা আসছে? কোত্থেকে এই আরতি এবং আর্তনাদ আসছে ভাবতে পারছেন? এটা আমার কথা নয়, নিশ্চিত খোঁজ নিয়ে দেখুন। একজন লিখছেন, তার আইডিতে এখানে কোনো নাম নেই, ইউজার সামথিং কিছু দিয়ে লেখা আছে। একজন বলছেন, আপনার মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রীর কাছে আবেদন, বাংলাদেশের হিন্দুদের জন্য একটু রক্ষা করুন। এইভাবে লিখেছেন আর কি, বুঝুন কোথার থেকে বলছেন। আরেকজন লিখেছেন অর্জুন রাজ বলে, মহারাজ বাংলাদেশ থেকে বলছি, এই মুহূর্তে বাংলাদেশের হিন্দুদের অবস্থা খুবই ভয়াবহ, বাংলাদেশের হিন্দুদের জন্য আশীর্বাদ করবেন যাতে এই অবস্থা থেকে দ্রুত সবাই মুক্তি পায়। ভাবতে পারছেন, এটা আমার কথা নয়, নিশ্চিত সবই বাংলাদেশিরা বলছেন এবং নিশ্চিত ইহারা হিন্দু সংখ্যালঘুই, পরিষ্কার বোঝা যাচ্ছে। আরেকজন লিখছেন, সৌহার্দনাথ, প্রণাম মহাকাল বাবা, কি হবে শেষ পর্যন্ত আমাদের, সব কথা শুনলাম। অনিন্দিতানাথ, আপনি একদম সত্যি কথা বলেছেন। এখানে নাম প্রকাশ করা অনুচিত, তবু বলতে বাধ্য হলাম। এই গুটি কয়েক নাম আমি অবশ্যই বললাম, এরপরে আমি আর নাম বলবো না, এখানে শুধু আমি মেসেজটা বলে যাব, কমেন্টটা বলে যাব। একজন লিখেছেন, মহাকাল আমার প্রণাম নেবেন, আমি কক্সবাজার বাংলাদেশ থেকে বলছি, আমরা খুব অনিশ্চয়তায় আছি বর্তমানে। ভাবতে পারছেন, তারা অনিশ্চয়তায় আছেন, আনসার্টিটিউড একটা সার্কামস্ট্যান্সের ভেতরে আছেন। আর আপনারা বলছেন যে বাংলাদেশি হিন্দুদের উপরে কোনো অত্যাচার হয়নি, তাদের সংকটাপন্ন বিপদাপন্ন অবস্থা নয়। আপনারা সম্প্রতিকাল জেনে থাকবেন যে সর্বদলীয় বৈঠক হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে, সেখানে বাংলাদেশের সংখ্যালঘু তথা হিন্দুদের উপরে যে অত্যাচার নিপীড়ন চলছে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। আর এই বৈঠকের অনেক পূর্বেই ভারতবর্ষে সিএ চালু হয়েছে, যেখানে বিভিন্ন দেশের কথা বলা হয়েছে, তার ভেতরে বাংলাদেশের কথা বলা আছে। সেখানকার নিপীড়িত হিন্দু সংখ্যালঘু যারা শরণার্থী হবেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সেই সমস্ত সংখ্যালঘুদের এই আইনি প্রক্রিয়ার মাধ্যম দিয়ে ভারতবর্ষের আইডেন্টিটি দেওয়া হবে, অর্থাৎ ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়া হবে। এই বিষয়টি বিল পাশ হয়েছে আইনি প্রক্রিয়ায়। এর অবশ্য ভারতীয় অভ্যন্তরীণ পর্যায়ে অনেক রাজনৈতিক নেতারা, রাজনৈতিক দল তারা বিরোধ করেছিল। কিন্তু এখন বোঝা যাচ্ছে যে বাংলাদেশি সংখ্যালঘুদের জন্যে এই আইনটা কতটা এখন জরুরি। তবে ভারত সরকারের সিদ্ধান্ত নেবেন। তবে অবশ্যই ভারত সরকার বাংলাদেশি হিন্দু সংখ্যালঘুদের জন্য মানবিক এবং হৃদয়ের সঙ্গে তাদের যন্ত্রণার সহযোগী হবেন, সাহায্য করবেন, এটা আমরা প্রত্যেকেই নাগরিক হিসেবে আশা রাখি, ভারতীয় হিসেবে আশা রাখি। এবং অলরেডি পশ্চিমবঙ্গের নেতা মিনিস্টার যারা আছেন তথা কেন্দ্রীয় সরকার, ভারত সরকার তথা নরেন্দ্র মোদী সরকার যে সমস্ত স্টেপ বা চিন্তাভাবনা করছেন, তাতে অবশ্যই বাংলাদেশি হিন্দু সংখ্যালঘুদের সহযোগিতা করার চেষ্টা করবেন, আশা রাখা যায়। তারপরে একজন বলছেন, খুবই ভয়াবহ অবস্থা হিন্দুদের জন্য আগামীতেও। তিনি ভবিষ্যতের কথা বলছেন যে আজকে নয়, আগামীতেও একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হতে চলেছে। জ্যোতি মল্লিক বলে একজন লিখেছেন যে, প্রণাম মহাকাল স্বামীজি মহারাজ, প্রণাম। ঠিক বলেছেন মহারাজ, বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট তুলে ধরেছেন, সংখ্যালঘুরা ভয়ে দিন যাপন করছে। আরেকজন বলছেন, আমি সেই আন্দোলনে প্রত্যক্ষ ছিলাম, কিন্তু ভাবতে পারিনি নিজের পায়ে নিজে কুড়োল মেরেছি, কিন্তু ভাবতে পারিনি নিজের পায়ে নিজে কুড়োল দিচ্ছি। হাজার হাজার হিন্দুরা আন্দোলন করেছে, এখন তারা দেশ ছাড়া হচ্ছে। এই একটা চরম মর্মান্তিক কথা। আপনারা জানেন যে ছাত্র আন্দোলন ছিল কোটা বিরুদ্ধ আন্দোলন। সেই কোটার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যে হাসিনা সরকারের পতন হয়েছে, তারা চেয়েছিল ছাত্ররা তাদের উৎকৃষ্ট দাবি দাওয়া মেনে নেওয়া হোক। যাই হোক, পরিস্থিতি বিপর্যয়ে চলে গেছে, বাংলাদেশ অগ্নিদগ্ধ এবং এক চূড়ান্ত বিপর্যয়ের সম্মুখীন অর্থনৈতিক অবস্থা থেকে রাষ্ট্রীয় বিভিন্ন ক্ষেত্রে এবং হিন্দু সংখ্যালঘু থেকে শুরু করে বিভিন্ন দলীয় নির্দলীয় অবস্থার ভেতরে বিপর্যয়ের ভেতরে জীবনযাপন করছেন। সুতরাং সেই আন্দোলনের প্রেক্ষাপটে যারা ছিলেন, তারা ছাত্র আন্দোলনের ছাত্ররা ছিলেন, এর সঙ্গে আরও অনেকেই জড়িত ছিলেন। এখানেই তাই একজন বলছেন, আমি সেই আন্দোলনে প্রত্যক্ষ ছিলাম। ইনি একজন হিন্দু সংখ্যালঘুদের ভেতরে একজন ব্যক্তিত্ব। তিনি বলছেন যেখানে হাজার হাজার হিন্দুরা আন্দোলন করেছে, এখন তাদের পায়ে তারা মনে করছেন যে নিজেরা কুড়োল মেরেছে। তার মানে বিষয়টা কি হলো, কি দাঁড়াচ্ছে, যে আন্দোলন হয়েছে ঠিক, কিন্তু একটা পর্যায়ে বিপর্যয়ে এমন জায়গায় এসেছে যেখানে হিন্দু সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে। এটা তার লেখনীতে উঠে এসেছে।
একজন লিখছেন, এটা 100% নিশ্চিত ইসকন থাকবে না। আপনারা সম্প্রতি শুনেছেন, আমি অবশ্য ইসকন প্রতিষ্ঠানকে নিয়ে অনেক লেকচার করেছি নির্দলীয়ভাবে, নিরপেক্ষভাবে। সেটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, ধর্মীয় আধ্যাত্মিক ব্যাপারের কারণে দর্শনের ব্যাপার। কিন্তু যখন হিন্দু সংগঠনের কোনো প্রতিষ্ঠান, হিন্দু সনাতনীদের কোনো প্রতিষ্ঠানের উপরে হামলা হবে, সেটা অবশ্যই আমি কথা বা কলম দেবই। এখানে ইনি বলছেন এটা 100% নিশ্চিত ইসকন থাকবে না। আমরা সংবাদ মাধ্যমে দেখেছি ইসকন নামক প্রতিষ্ঠানের হিন্দু সনাতনীদের ভেতরে একটা সম্প্রদায়, তাদের পার্সোনাল প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইসকন। সেই প্রতিষ্ঠানকে ভেঙে শ্মশান চিতার মতো করে পুড়িয়ে একেবারে ছাই ভস্ম বানিয়ে ফেলেছে। নবগ্রহ মন্দির, দুর্গা মন্দির, অনেক মন্দির, বহু ভুরি ভুরি উদাহরণ। ওখানকার বহু জায়গায় এই ঘটনা ঘটেছে যা স্বচক্ষে দেখা যায় না। আমি এখানে ভিজুয়ালাইজ করতে পারতাম, কিন্তু ইচ্ছা করে করছি না। আপনারা একটু সংবাদ মাধ্যমে খবর নিন, অবশ্যই জানতে পারবেন। যারা অবশ্যই এটা জানেন না এবং যারা এটাকে অস্বীকার করছেন এবং আমাকে মূর্খ বলে আমাকে অপমান করছেন, আপনারা যে নিজেই একটা এই চরম বিপর্যয়ের সম্মুখে থেকেও অন্ধকারে অন্ধের মতো থেকে অনৈতিক বাক্য প্রয়োগ করছেন, চরম ভোগান্তিতে যে সমস্ত হিন্দু সংখ্যালঘুরা রয়েছে, মঠ মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তারপরেও আপনারা এই কথা বলবেন। হাজার মানুষ ওখানে নিহত হয়েছে, অত্যাচারিত হয়েছে, লাশ বানিয়ে দিয়েছে, ছাদ থেকে ঝাঁপ দিয়েছে। এসবগুলো ঘটনা ঘটেনি? কারা ঘটিয়েছে? যে কেউ হোক ঘটিয়েছে। তো সেই ঘটনার প্রেক্ষাপট থেকে কথা বলা হচ্ছে, একটা পর্যায়ে হিন্দু সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে এবং সেটা আমরা বরাবরই দেখেছি, বরাবরই দেখেছি। সেই অনেক বছর আগের থেকে শুরু হয়েছে, সম্প্রতিকাল পর্যন্তও সেই অত্যাচারের কিন্তু রূপরেখা এখনও প্রকট, এটা অস্বীকার করা যায় না। তো যাই হোক, তারপরে একজন বলছেন, এর ভেতরে একজন বলেছেন যে শেখ হাসিনার আমলে হিন্দু সম্প্রদায়রা শান্তিতে ছিল। একদমই না। হয়তো খানিকটা হিন্দু সংখ্যালঘুরা মনের ভেতরে আত্মতৃপ্তির জন্যে চেষ্টা করতেন, অনুভব করতেন যে হাসিনা সরকার আছে, কিছু একটা হবে না। এখানে চরম বিপর্যয়। 2021 সালের ঘটনা ঘটেছিল। আমাদের অনেক দুর্গা পূজার সময় দুর্গা মন্দির ভেঙে দেওয়া হয়েছে বাংলাদেশ। ভাবা যাচ্ছে এ ঘটনা তো শেখ হাসিনা সরকারের সময় হয়েছে, কারা করেছে? সেখানে তারা অত্যাচারিত ছিল এবং বহু ঘটনা ঘটেছে, সেগুলো অস্বীকার করা যায় না। সুতরাং শেখ হাসিনা সরকারের সময় হিন্দু সম্প্রদায় শান্তিতে ছিল, এটা বলা যেতে পারে না। তার ভেতর থেকে একটা সুখকর একটা মেসেজ করেছেন, মানবিক ভারতীয় নাগরিক হিসেবে মানবিক মূল্যবোধ থেকে এই কমেন্টটি করেছেন, বাংলাদেশি ভাই বোনেরা ওখানে পড়ে আছো কেন? ভারতে চলে এসো। জানি মাতৃভূমি ছেড়ে আসতে খুব কষ্ট, তবুও বলছি আপনারা চলে আসুন। একথা তিনি মানবিক দৃষ্টিকোণ থেকে বলেছেন, যেটা ভারত সরকারের হৃদয়ে এসে এই ধরনের কথোপকথন হচ্ছে এবং পৌঁছেছে এবং তারা এই ধরনের কোনো স্টেপ নেবেন আশা রাখছি। তো যাই হোক, এটা ভারতীয় নাগরিক হিসেবে তিনি তার হৃদ্যতার প্রকাশ ঘটিয়েছেন। সত্যি আমাদের প্রত্যেকের হৃদয় এখন বাংলাদেশি সংখ্যালঘুদের জন্য তৈরি করতে হবে এরকম একটা সহৃদয়তা। আর সম্প্রতিকাল পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু যারা হিন্দু সাংগঠনিকভাবে কাজ করেন তারা কিন্তু আন্দোলন শুরু করেছেন বাংলাদেশি হিন্দু সংখ্যালঘুদের উপরে অত্যাচারকে কেন্দ্রায়িত করে। তারা চাইছেন যে তাদের উপরে কোনো অত্যাচার হলে তারা অবশ্যই প্রতিরোধ করবার চেষ্টা করবেন বা প্রতিবাদ করবেন। তো যাই হোক, সেটা কিন্তু দেখা যাচ্ছে সংবাদ মাধ্যমে। একজন লিখছেন, গুরুদেব আমাদের বাঁচান। কোন প্রেক্ষাপট থেকে এই শব্দটি, এই কথাগুলো লেখা যায় ভাবতে পারছেন? তো যাই হোক, আরেকজন লিখছেন, বাংলাদেশের হিন্দুদের জীবন সংকটাপন্ন। আরেকজন লিখছেন, বাংলাদেশের ভবিষ্যৎ বাণী কি হবে একটু বলেন তো মহাকাল। জয় মহাকাল। দেখুন, আমি ইতিপূর্বে অনেক কথা বলেছি, সেসবগুলো লেকচারে বলা আছে, বারবার বলা সম্ভব নয়। বাংলাদেশের ভবিষ্যৎ কী হবে এই সমস্ত বিষয়ে আলোচনা এখন নয়। আসলে এখন বর্তমান যেটা চলছে সেই সমস্যার মোকাবেলা করতে হবে, সেই সমস্যার সমাধান করতে হবে হিন্দু সংখ্যালঘু হিসেবে, বা ওখানে যে সমস্ত শুধু হিন্দু সংখ্যালঘু নয়, সাধারণ মানুষ যারা অত্যাচারিত হচ্ছে তাদেরকে সমাধান করার চেষ্টা করতে হবে, তাদেরকে একটা সুন্দর রাস্তা দেখানোর চেষ্টা করতে হবে এবং বাংলাদেশকে শান্ত করার চেষ্টা করতে হবে, যাতে প্রত্যেকে শান্ত অবস্থার ভিতরে প্রবেশ করে সুন্দর সুশৃঙ্খল একটা সার্বভৌম সুন্দর যে রাষ্ট্র ছিল সেরকম একটা রাষ্ট্রে পরিণত হয়। হ্যাঁ, একটা সুন্দর স্বাধীন রাষ্ট্র হিসেবে যেন তারা দিন যাপন করতে পারে এবং স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে মানুষ, সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভবিষ্যৎ দেখা যাবে পরে, বর্তমানের উপরে চিন্তা করুন এখন। একজন লিখেছেন, বাবা প্রত্যেকটা দিন খুব কষ্টে কাটাচ্ছি বাংলাদেশ থেকে। খুব পরিষ্কার। এই যে আর্তনাদের কথা উঠে এসেছে যে তারা কিন্তু কষ্টে রয়েছে। সুতরাং আমি যে লেকচারটি প্রদান করেছিলাম যে বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুরা এখন সংকটাপন্ন এবং তাদের অস্তিত্ব কিন্তু সংকটে, তার প্রমাণ হচ্ছে বিগত দিনে যে পার্সেন্টেজ হিন্দুদের ছিল সেটা কিন্তু ক্রমান্বয়ে অনেক কমে গেছে। সুতরাং পরবর্তীকালে এবং ভবিষ্যতে যে কি হতে চলেছে সেটা কিন্তু বলা খুব কঠিন। তবে বর্তমান প্রেক্ষাপটে এবং বিগত দিনকে যদি আমরা অনুসরণ করি বা দর্শন করি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা, তারপরও জৈন ধর্ম, খ্রিস্টান কি বৌদ্ধ, তারাও কিন্তু কম বেশি অত্যাচারিত হন কখনো কখনো। সুতরাং এক বাক্যে বলা যাবে না যে হিন্দুরা সেখানে ভালো আছে এবং ভবিষ্যতে ভালো থাকবে। সুতরাং এখানে আরও অনেক কথা রয়েছে, তো সেই জন্যে এত কথা বাড়াবো না। আমি একটা কথা বলবো যে সত্যি সত্যি সংবাদ মাধ্যম, কোনো নিউজ চ্যানেল তারপরে সমাজ মাধ্যম, তারপরে ওখানকার ভৌগোলিক প্রেক্ষাপটে যারা বর্তমানে অবস্থান করছেন, এবং আমরা বর্ডার সীমান্ত এরিয়াতে দেখতে পাচ্ছি যে সমস্ত চরম বিপর্যয় এবং মানুষের আর্তনাদ, একটা মানুষের আঘাত তো হয়েছে, একটা মানুষ তো ক্রন্দনরত, একটা মানুষ তো অগ্নিদগ্ধ, একটা মানুষকে তো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়েছে, একটা মন্দিরকেও তো ভেঙে আগুন দিয়ে দেওয়া হয়েছে, ছাই ভস্ম বানিয়ে দেওয়া হয়েছে। এটা তো মিথ্যা হয়ে যাবে না। সুতরাং আমরা সেখানকার যে নৈরাজ্য, যে পরিস্থিতি এবং অরাজকতা এবং পৈশাচিক যে সিস্টেম ওখানে চালু হয়ে গেছে, যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবের মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, গণভবন যেভাবে দখল করে নেওয়া হয়েছে, রাস্তাঘাটে যেভাবে মানুষকে হত্যা করা হয়েছে, পুলিশকে হত্যা করা হয়েছে, তথা সর্বপ্রথম ছাত্রদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, সব কিছু মিলিয়ে কিন্তু একটা চরম একটা বিপর্যয়ের রাস্তা, চরম বিপর্যয়ের পরিবেশ কিন্তু বাংলাদেশে তৈরি হয়ে রয়েছে। এর ভেতর থেকে একটা সুখকর সংবাদ, সেটা হচ্ছে আপাতকালীন অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এর ভেতরে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু শপথ গ্রহণ করতে চলেছে বা অলরেডি হয়ে গেছে এরকমই। তো হয়তো আমার এই লেকচারটি রিলিজ হতে হতে তার পূর্বেই হয়তো শপথ গ্রহণ হয়ে যাবে বা হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্যারিস থেকে এসেছেন, আমি সে ভিডিওটি দেখছিলাম, তার পরপরই শপথ গ্রহণ করবার কথা রয়েছে, অলরেডি হয়তো করেই ফেলেছেন। তো তিনি বলেছেন যে হিন্দু সংখ্যালঘুদের উপরে যেন কোনো অত্যাচার না হয় এবং সাধারণ মানুষ যাতে স্বাধীনভাবে দিন যাপন করতে পারে তার জন্য তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে। এবং তিনি একটা বক্তব্য রেখেছেন যে যদি বাংলাদেশকে প্রকৃত রূপে শান্তি প্রতিষ্ঠা করতে না পারি এবং আপনারা যদি আমার কথা না শোনেন তাহলে আমার এখানে থাকার কোনো গুরুত্ব নেই এবং আমার নিজের কাজে তাহলে আমাকে চলে যেতে হবে, তাহলে আপনারা বলুন আমি চলে যাই। ব্যাপারটা অনেকেই তার বিরুদ্ধে গিয়ে অনেক কথা বলছেন, অনেকে বলছেন আমেরিকার দালাল বলছেন, অনেক কিছু বলছেন, সেটা সময় অবশ্যই জবাব দেবে। তবে বর্তমান পরিকাঠামো যে জায়গায় এসে পৌঁছেছে, ছাত্ররা যেভাবে ডিল করছেন, তার সঙ্গে যদি বাংলাদেশের জনগণ সহযোগিতা করেন এবং ভারতবর্ষের যে সরকার রয়েছেন হিন্দু সংখ্যালঘুদের উপরে যদি সঠিক দৃষ্টি রাখেন, তাহলে আগামীতে আমরা একটা সুন্দর পরিকাঠামো বাংলাদেশে দেখতে পারবো এবং বাংলাদেশের যে পার্শ্ববর্তী দেশ ভারত বা ভারতের পার্শ্ববর্তী দেশ যে বাংলাদেশ তথা অখণ্ড যে ভারতবর্ষের যে অখণ্ড ভূমি ছিল সেটা হচ্ছে বাংলাদেশ, সেটার সঙ্গে আমাদের এক ভালো সুসম্পর্ক বিগত দিনে ছিল, আরও গড়ে উঠবে। সুতরাং হিন্দু সংখ্যালঘুদের উপরে প্রত্যেকেরই ওখানে আমরা আহ্বান জানাবো যে কোনো ধরনের যেন অত্যাচার না হয়। সম্প্রদায় বড় কথা নয়, যারা মৌলবাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, জঙ্গিবাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, তাদেরকে তাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হওয়াটা দরকার। আমরা আহ্বান জানাবো যে সাম্প্রদায়িকতাকে উপেক্ষা করে দল মত নির্বিশেষে আমরা প্রত্যেকেই মানুষ, হিন্দুরাও মানুষ, মুসলমানরাও মানুষ, এক হয়ে থাকুন, শান্তভাবে থাকুন, শান্তিতে থাকুন। আদারওয়াইজ ভবিষ্যতে যে বাংলাদেশের যে বীজ বপন হচ্ছে সাম্প্রদায়িকতাকে কেন্দ্রায়িত করে তথা মৌলবাদকে কেন্দ্রায়িত করে, জঙ্গিবাদকে কেন্দ্রায়িত করে, বর্তমানে যে সমস্ত পরিস্থিতি বর্তমানে চলছে তা ভবিষ্যতে ভয়ানক পরিস্থিতি আনতে পারে, বিশ্বময়, সেদিকে সতর্ক রাখতে হবে। ছোট্ট একটা বিষয়কে কেন্দ্রায়িত করে কিন্তু বিশ্বযুদ্ধ হয়ে যেতে পারে। কখন কিভাবে যে একটা ছোট্ট ইস্যু থেকে বিশ্বময় হয়ে যাবে, হ্যাঁ, মারাত্মক বিপর্যয়ের দিকে চলে যাবে, সেটা কিন্তু কেউ বলতে পারে না। সুতরাং প্রত্যেকটি ছোট জিনিস হলেও তাকে গুরুত্ব দিতে হবে, কাউকে অত্যাচার নয়, প্রকৃত প্রেমের মাধ্যম দিয়ে শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে।